দেশের স্বার্থে, বৃহত্তর স্বার্থে কিন্তু কারোরই অনড় থাকার সুযোগ নাই। সেনা প্রধানের অনড় থাকার তো কোনো প্রশ্নই আসে না। উনি একটা জিনিস প্রস্তাব করতে পারেন, উনি একটা বাহিনী প্রধান, বর্তমানের পরিস্থিতির উপর ভিত্তি করে, যেহেতু রাজনীতি নাই, কোনো রাজনৈতিক প্রক্রিয়ায় দেশ চলছে না, দেশ চলছে বিপ্লবে চলা উচিত, যদিও বিপ্লবের প্রক্রিয়াও দেশ চলছে না। সেটা তো বিপ্লব শুরুতেই নাহিদ আসিফরা শেষ করে ফেলেছে, ওরা বিক্রি করে দিয়েছে আসিফ নজরুলদের কাছে। আদারওয়াইজ যদি সিরিয়ার জোলানির মতো যদি এসে আওয়ামী লীগের 10-5 টাকা ফাঁসি দিয়ে দিত, রাস্তার মোড়ে মোড়ে ঝুলিয়ে দিত, তাহলে কিন্তু বিপ্লবটা প্রতিষ্ঠিত হতো।
প্রতিষ্ঠিত হতো।
আমি হাসনা, সার্জিস, আসিফ, নাহিদ সবাইকে বলেছিলাম, তোমরা বিপ্লবী পরিষদ তৈরি করো, তোমরা সরকারে জয়েন করো না, বিপ্লবী পরিষদ তৈরি করো, করে তোমরা দেশ চালাও। শুনে নাই, কারণ জীবন দিয়েছে তো অন্যরা, ওরা বুঝে নাই এটার মূল্য, কথাগুলোর মূল্যগুলো বুঝে নাই।
হুম,
আমি বহুবার বলেছি, তখন জুলানির মতো যদি ওই রাস্তার মোড়ে মোড়ে বাংলাদেশের বিভাগীয় জেলার মোড়ে যদি আওয়ামী লীগের নেতাগুলোকে কয়েকটাকে 10টাকে ফাঁসিতে ঝুলিয়ে দিত, তাহলে কিন্তু সাথে সাথে বাংলাদেশে বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হয়ে যেত। কিন্তু আসিফ নজরুলের মতো এক টাউট বাটপারকে হাতে সরকার তুলে দিয়েছে।
হুম,
সো বিপ্লবগণ, এখন চলছে হচ্ছে আধা খাঁচড়া সরকার, উপদেষ্টা সরকার। এই সরকার দুর্বল, যার ফলে কম্প্রোমাইজ করতে হচ্ছে। সমস্ত যেই চামচিকা রাজনৈতিক দল আগে কথা বলতে পারতো না, যেই সব চামচিকা রাজনৈতিক দলের আগে নামেও কেউ শুনতো না, তারাও এখন প্রফেসর ইউনূসকে থ্রেট দেয়। কারণ হচ্ছে প্রফেসর ইউনূসের দুর্বলতা।
হুম,
সেনা প্রধানের ক্ষেত্রে উনি একটা পর্যায়ে দেশের ভালোর জন্য উনি বলেছেন, কিন্তু উনি দেশের স্বার্থে, ওনারা যেহেতু কি বলে last guard of the Bangladesh, আর বর্তমান আধা খাঁচড়া পরিবেশে পরিস্থিতিতে বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেটাকে কি বলে উড়িয়ে দিলে বা অবহেলা করলে হবে না। ওই যে অনেকেই গালিগালাজ করে, চিল্লাচিল্লি করে, এইসব না বুঝে, যাদের সামরিক বাহিনী সম্পর্কে কোনো জ্ঞান নাই, সামরিক বাহিনীর ভূমিকা একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে কত সেই সম্পর্কে কোনো জ্ঞান নাই, তারা উল্টাপাল্টা কথা বলে। হ্যাঁ, অনেক কিছুই আছে যে সেনা প্রধান হয়তো বা আরেকটু নমনীয়ভাবে সুন্দর করে কথাটা বলতে পারতেন, ওইভাবে না বলে হয়তো বা ওনার উপস্থাপনটা একটু ভুল হয়ে গেছে আগে যেটা বলেছিলেন।
হুম, হুম,
আর দেশের এইসব খারাপ পরিস্থিতিতে এত মানসিক চাপ নিয়ে একটা সেনা প্রধানের কথা বুঝতে হবে। এই সেনা প্রধান বিশেষ করে যিনি শেখ হাসিনার আত্মীয়, এবং সারা বাংলাদেশ যেখানে শেখ হাসিনার শত্রু, সেখানে শেখ হাসিনার আত্মীয় হয়ে একটা বাহিনীর সেনা প্রধান হয়ে সশস্ত্র বাহিনী চালানো তথা সেনাবাহিনী চালানো এবং জাতীয় পর্যায়ে ভূমিকা রাখা কিন্তু অত্যন্ত কঠিন কাজ। কারণ সকাল বিকাল দিন রাত 24 ঘন্টা ওনাকে কিন্তু সবাই যাচাই বাছাই করছে, আবার গালিগালাজও করছে, ও ভারতের দালাল, ও হাসিনার দালাল। কথার কথা, উনি যদি দালাল না হয়ে আজকে ফেরেশতাও হন, তারপরেও কিন্তু মানুষের মনে থেকে সন্দেহ বিশ্বাস দূর করতে পারবেন? পারবেন না। সুতরাং এই অবিশ্বাসটাকে নিয়েই কিন্তু ওনার দায়িত্ব পালন করতে হচ্ছে। আসিফ নজরুল এগুলো করছে। আসিফ নজরুল রাই, ওরাও হচ্ছে ভারতের এজেন্ট, তারাই বসিয়ে দিচ্ছে তার সাথে এজেন্ট কারা কারা থাকবে ভারতের এজেন্ট। এই জন্যই আমি আপনাকে বলছি, 5 বছরের যে দুঃস্বপ্ন আপনি দেখছেন, যেই মরীচিকার স্বপ্ন দেখছেন, যখন মরীচিকার ছুটতে থাকবেন তো মরীচিকা জীবনে আর পানি দেখবেন না, মরীচিকা মরীচিকাই। 5 বছরে তেমন কোনো সংস্কার হবে না, কিছু হবে না, ধাক্কা স্টার্ট গাড়ির মতো কিছু সামান্য যে সংস্কার হবে, তার থেকে এই দেশে যে ক্যাওস, দেশে যে গন্ডগোল, রাজনৈতিক অস্থিরতা, তাতে দেশের বেশি ক্ষতি হবে। তবে আবারও বলছি, বিএনপির এই উপরের লেভেলের বা ভারতীয় সমস্ত বাটপারদেরকে, দালালদেরকে ছেকে বের করে না সরিয়ে বিএনপি ক্ষমতায় আসলে দেশ মহাবিপদে পড়বে, আর তারেক রহমান নিজেও মারা পড়বে। সুতরাং আমি বারবার স্মরণ করিয়ে দিচ্ছি এটা।
হুম।
সুতরাং বিএনপি একই কাজ করছে, তারা জানে প্রফেসর মোহাম্মদ ইউনূসের উপর বাংলাদেশের মানুষের আস্থাটা কি পরিমাণ, তা হানা ভোটের প্রয়োজন নাই, বছর টিকে থাকার ক্ষমতা নাই। আনফরচুনেটলি উনি যদি আজকে সেটা সকল ক্ষেত্রে প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন। উনি যেই কমিটিগুলো করেছেন বিচারের, টেনে মেনে শেষ পর্যন্ত প্রদীপের ফাঁসি হলো, তাও ভিতরে কতটুকু ধাক্কাতে হয়েছে আমি জানি।
হুম।
আমাদের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত বেশ কিছু অফিসাররা এটা নিয়ে সক্রিয় ছিল এবং সরকারের ভিতরের কিছু উকিলকে আমি চাপে রেখেছি যেন এটাকে ত্বরান্বিত করা হয়। তারপরে গিয়ে এই প্রদীপের ফাঁসি হয়েছে, নয়তো কিন্তু প্রদীপের ফাঁসি আরো 1-1.5 বছর 2 বছর হতো কিনা সন্দেহ আছে। যা ভিতরের অনেক কথাই আমি বলতে পারি না কিভাবে কি হয়েছে, বাট মূল কথা হচ্ছে প্রফেসর ইউনূস, আবার বলছি, এককভাবে প্রফেসর ইউনূস একটা সরকার এক ব্যক্তি দিয়ে ওনার উপর ভিত্তি করে একটা দেশ গঠন করার দুঃস্বপ্ন আমাদের দেখা উচিত না।
দেশ গঠন করতে পারবে।
খলিল, ডক্টর খলিল এবং আমির খসরু, Amir Khasru is a direct implant of India. Amir খসরুকে সরাসরি ভারত বসিয়েছে। আমি যখনই প্রফেসর ইউনূস এবং তারেক রহমানের আলোচনা হয় তখনই কিন্তু আমি লাইভে বলেছি আমির খসরু যাচ্ছে। আমির খসরুকে যেন এই মিটিংয়ে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, ভিতরে তথ্য যেন জানতে না দেওয়া হয়। Damage has been done already, যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। বাট দেখা যাক সামনে কি হয়। বিতর্ক তো doctor Khalil first step, doctor খলিলের যে ফার্স্ট স্টেপ, হে বৃক্ষ তোমার নাম কি, ফলই তার পরিচয়। ডক্টর খলিলের যে প্রথম উদ্যোগ যেটা হচ্ছে করিডোর, সেটাতেই তো উনি ব্যর্থ হয়ে গেছে। সেখানে কিন্তু নিজের বিবৃতি নিজে উল্টে ফেলে মিথ্যা কথা বলেছে। আবার উনি বলেছেন যে আমরা তো বলি নাই, উনি বলতে পারতেন যে আমরা বলেছি, শুধু মিথ্যা কথাই বলে নাই, ওনারা বলেছে করিডোর জাতিসংঘের পদক্ষেপ, সঙ্গে অস্বীকার করেছে। এখানেই কিন্তু তার উপর বিশ্বাসযোগ্যতা সব শেষ, তার পতন একদম 100% মাটিতে পতন হয়ে গেছে খলিলের। খলিলের এখন দুই পয়সা দাম নাই। এই যে একটু আগে বললাম সবকিছু কানেক্টেড, আমার কথা প্রতিটা কথা কানেক্টেড। প্রফেসর ইউনূস ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে, কোনো কথার জবাব দেয় না। প্রফেসর ইউনূস অনেক কিছু নিজে করছেন না, তাকে প্রফেসর ইউনূসকে পাশ থেকে দিয়ে দেওয়া হচ্ছে, এই ওনাকে নিয়ে যাচ্ছে।
হুম।
এভাবেই বাংলাদেশের কোটি কোটি মানুষ এখন হতাশ। কিন্তু আমি সব সময় আশার আলো ছড়াই, কারণ হতাশ হওয়া খুব সহজ, কিন্তু আশান্বিত হয়ে এগিয়ে যাওয়ার জন্য সাহস লাগে, শক্তি লাগে। আল্লাহর রহমতে আমি সেই সাহস শক্তি নিয়ে এগিয়ে যাই, কারণ দেশকে তো ছেড়ে দেওয়া যাবে না, দেশকে ডুবতে দেওয়া যাবে না, ভারতের অংশ হতে দেওয়া যাবে না। দেশের অবস্থান দেরিতে হলেও ইনশাল্লাহ এই দেশের পরিবর্তন হবে। 16 বছর পরে হাসিনার পরিবর্তন হয়েছে, ইনশাল্লাহ বাকিটাও হবে। আশা রাখেন, তাহলে দেখবেন আপনার নিজস্ব ব্যক্তিগত সকল কাজেও কিন্তু সুন্দর হচ্ছে। আশা কিন্তু মানুষের একটা হোপ, ইংরেজিতে যেটা বলে হোপ, হোপ কিন্তু একটা মানুষকে অসম্ভব শক্তি যোগাতে পারে। একটা মৃত প্রায় মানুষ যে মরে যাচ্ছে মরুভূমিতে পানির অভাবে, খাবারের অভাবে, কিন্তু একমাত্র আশার কারণে কিন্তু সে হামাগুড়ি দেওয়া বন্ধ করে না। সে হামাগুড়ি দিয়ে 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 যেতে যেতে একসময় একটা খেজুর গাছের ছায়ার নিচে পৌঁছে যায়, সেখানে একটা পানি পেয়ে যায়, সেখানে খেজুর পেয়ে যায় এবং সে বেঁচে যায়। আশা হচ্ছে এমন একটা জিনিস, আর নিরাশা বা আশাহত হওয়ার জিনিস যে আপনার আশেপাশে সব থাকবে বাঁচার জন্য, কিন্তু আপনি নিজস্ব দুর্বলতায় আপনি মরে যাবেন।
হুম।
তাই আশা হারানো যাবে না। সবাইকে ধন্যবাদ। Thank you. আসসালামু আলাইকুম।
জি।